মাছের বা ওই জন্য করে খাই।
খাও মাও খান, তরকারি দেখান। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন আমরা নিজের হাতে গাছের থেকে তরকারি পারমু, দেখতে থাকেন ভিডিওটা। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর না লাগলে কিছুই করার দরকার নাই।
ও যেদিনটা কি বুড়া ওই যাই দেখো।
ও আটকা দিলেছে। দেখি আব্বু সরো না তুমি।
আন্টি দেখেন, ওই
আব্বু আমি লাগানোর আগে ওই হ্যাঁ টানা শুরু করো। দেখি তুমি ছাড়ো
পুরো টান দিতে।
তো, তুমি ছাড়ো না, আমি সেদিকে টান দেবো তো। ও না লাগাই ওই হ্যাঁ লাগে আমি টার্গেট করতারি।
তুমি না
হুম থাক থাক, পরে তো খাইলাম, এখন না, দাঁড়াও।
আম্মু, আমার মাথা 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 তৈরি হয়ে যাবে।
উর বেটা হয়ে লাই কোড়াটা লম্বা আছে। আজকে রেসিপি লাগছে টাকি না লাগছে
হুম,
লাগবে লাগবে লাগবে
দেখি না দি, না না লাগে নাই।
লাগবে না লাগবে না।
কি যেন আটকে দিচ্ছে।
কি রে হইলো যা
আম্মু,
অন্যরকম হয়ে গেল, দিতে হইব। এদিক দিয়ে তো নয় না।
মা, আমি তো দিতেই তাহলে তোমার খাবো। মা,
হুম আবার নেই ইয়ার আছে না, পাতাল হয়ে গেছে মনে।
মা।
দেন এখন টান দেন।
কাছে যাও, দেখাও কেমন চেঁচা চেঁচছে উপরেতে হইরা।
পাইছে
আরে না না ভাঙ্গিয়া আছে গা হইরা।
খাইয়ে দিছে,
ভাঙ্গেছে শেষ। উনি বাঙ্গা বাংছে।
খাইয়ে দিছে গা।
না না
আনা আরে আমি দেখতো
ও খাইছে না, খাইছে না,
আবার ওখানে হিটা হইরা ফাইরা লাই। হ্যাঁ হিটাও ফাইরা লাই আবার এই কোড়া না
হুম,
খাইছে।
ওই যে ওইটা পাইলাম
কোনটা
গাছটার সাথে যে বাড়তি,
ইটা ফাইরা কিরব? এটা তো এটা পাহুক।
তাহলে ওই নারকেল গাছটা পাইলাম,
মা এনো দেখতা
সরো সরো সরো, টান্দা এদিকে লই আমি।
মা
হুম
তো তাড়াতাড়ি বাইরো
তুমি সরো,
লাগাইল না, লাগে না।
নানু
হুম, দেন টান,
গাছ হইলে না হাত দা পারা,
দেখ শুনো
হাত করা
নানু
শেষ করা আর আছে। আরে দুইটা ছোট থাকুক।
পুরো হয়ে গেল গেলি।
হ্যাঁ
দিয়ে দিছি রে, পুরো দিতে ও সারা ও
ও হ হ হ আরে হ, বিশ্রে বিশ্রে একটা পর একটা বাইর হইতেছে। লন মা ওই ওই যে আমি এই যে ফাইলাম
বড়টা পাইলাম।
এটা থাক না,
বড়টা পারো তো তাই না
করো না।
না থাও করে ফাইলাম ফাইলাম পরে আবার ফাইলাম। মা না হিটা করা কোনটা না এটা করা মা
ওই আরেকটা আছে, যাওয়ার যদি ওই যদি জানো আর আছে নে
সব দি ইয়া কো দুন্দুল কো সবটি
লাগাইছে, হালাই লাগাইতে গেছে, আচ্ছা আছে
ওডি কই
এটা এটা পারবো নি।
রেখেছে বড়।
আয়েন হিডি কো কয়টা।
পারছি দেখি,
আচ্ছা তো কলা আছে হিরা হিরা খাইলাম,
যুদ্ধ কইরা মুলান দি পারছি, তবু অনেকটি পারা হয়েছে না জোনায়ে, অনেকটি পারছি না।
এই হিরা খাইলাম কড়াটা কড়াটা এই কড়াটা খাইলাম।
এই যে তরকারি পারতে পারতে রাস্তা দিয়ে যাইতেছে কোন আইসক্রিমের মতো, এটা কলকি আইসক্রিম। তো এই যে আসতেছে, এখন আমরা এই কলকি আইসক্রিম খামু। কয় টাকা কি? দশ টাকা কোনটা
শ্রমের ফাঁকে ক্লান্তির অবসরে খেয়ে যান।
দেন? দশ টাকা দেন।
তুলার মতো নরম আর মধুর মতো মিষ্টি, সত্যি মুখে দিলেই মিশে যায়। আমাদের আইসক্রিমে কোনো
মা
ওই তো নেও না।
রকম ভেজাল নাই।
দিবা।
প্রতিদিনের তৈরি সম্পূর্ণ ফ্রেশ টাটকা আইসক্রিম, সম্পূর্ণ ফ্রেশ টাটকা আইসক্রিম আপনারা পাচ্ছেন। পুরো শরীর শীতল হয়ে যায় কলিজাকে ঠান্ডা করে। সবাই খেয়ে যান, সবাই নিয়ে যান।
একদম কলিজা ঠান্ডা করতেছে।
চম্পটনগর পূর্বী আইসক্রিম।
এদিকে আসো তুমি।
আম্মু আমার করলো, আমি কইছি কালা
না হেডি পাঁচ টাকা, তোমার দশ টাকাটা লয়ে দিচ্ছি। খুব সুন্দর তো তাহমিনা।
গরমের আরাম, কলিজার শান্তি। চম্পটনগর পূর্বী আইসক্রিম, কাপ কোন আইসক্রিম, মজার আইসক্রিম, স্বাদের আইসক্রিম।
এদিকে দাও একটা বানায় দেখো।
আসেন, দেখেন, একবার খেয়ে যাচাই করেন। নাম যেমন মজাও তেমন, তৃষ্ণা মিঠাই। চম্পটনগর পূর্বী আইসক্রিম।
তো তেল হইতেছে।
আরো যে কোনো ধরনের উন্নত মানের আইসক্রিম আমাদের কাছে পাচ্ছেন।
এই যে তিরিশ টাকা,
চলার পথে খেয়ে যান।
যাও।
যা।
মা ওই তো খাইতে তো না, থাক মা ওইটা অন্য কিছু লয়ে দেবো। এই যে আমরা মজাদার আইসক্রিম, চলো এখন আমরা খাই, তারপরে তরকারি কাটমু। এই যে দেখেন আমার বিআইনের পান হয়েছে এইটা, আর আমার হাতের পান হয়েছে এইটা, আর আমার মা ওই হাতেরটা দেখেন, এটা হচ্ছে আমার মা ওর, এটা হচ্ছে আমার মা ওই। আর আইসক্রিম খাওয়া শেষ, এখন তরকারি কাটার পালা।
আব্বু যাইও না, একটা গাড়ি আইলে গাড়ির পিছ পিছ দৌড়াদৌড়ি শুরু করে দেয়। জোনায়েদ,
বাসা বানাইতে সদি বাসা
হুম কি আর বাসা ইয়া করো তো বাবা,
ইয়া
ওই যে মোবাইলটা নিয়ে আসো।
অফ করে।
না না তুমি নিয়ে আসো আমার কাছে। এই যে আমরা এখন গাছের থেকে উঠতে পারবো।
ওই একটা আর সেটা করা, যদি করা হ্যাঁ
এটা পারেন, এটাও পারেন, এটাও পারেন, এটা পারেন,
এটা করা দন্ডা রে
এটা পারেন। এন থেকে এই যে এই যে এখান থেকে একটা পারেন, একটা মা এই যে এদিক যাইয়েন, এদিক যাইয়েন মা, ওই এই যে এটা পারেন
ওইটা করা সেটা লাগে ভালো তো না।
না, এটা পারেন, এটা বড় ওই বাড়তি ওই। হুম চলেন। ছোট একটা গাছ কিন্তু মাশাআল্লাহ অনেক উস্তা ধরছে, এ পর্যন্ত তিনবার নিয়ে খাওয়া। তো এবার আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ছটা।
সাজন মিয়া সাজন।
এটা হচ্ছে আমার দাদা। আজকে ভাবছিলাম তরকারি কি রান্না করি দেখাইতাম না, তো তরকারির কালার দেখে সহ্য করতে পারলাম না, তোমাদের সাথে শেয়ার করতে হইব। তো এই যে আমি গাছ থেকে যে তরকারি পারছি এই তরকারি রান্না বসাইছি। এই তরকারিতে এই তরকারিতে যা যা দেওয়ার প্রয়োজনীয় সব কিছুই দেওয়া হয়েছে। তরকারির কালারটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওর ক্যামেরাম্যান হচ্ছে আমার বিয়াইন, ছোট বিয়াইন তাহমিনা। তো আজকে তেমন কষ্ট হয় নাই আমার।